সিলেটবাসী একতাবদ্ধ হলে যে কোনো কঠিন কাজকেও যে তারা সম্ভব করে তুলতে পারেন তারই একটি বাস্তব উদাহরণ সিলেটের ঐতিহ্যের স্মারক এই আলী আমজদের ঘড়িঘরের পাশ থেকে জুলাই স্মৃতিস্তম্ভের অপসারণ। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাটিতেই বেশ কিছুদিন আগে অর্থাৎ সিলেটের এই ঐতিহ্যের স্মারক, কালের সাক্ষী, সিলেটবাসীর গর্ব এবং বহির্বিশ্বসহ দেশ বিদেশে সিলেটের পরিচায়ক বলা হয় এই আলী আমজদের ঘড়িকে, এবং এই ঘড়িঘরের ঠিক পাশেই কিন্তু এই জায়গাটিতে নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়েছিল জুলাই স্মৃতিস্তম্ভ, এবং সেই উদ্যোগটি নিয়েছিল প্রশাসন এবং সিটি কর্পোরেশন, তারা যৌথভাবে উদ্যোগটি নিয়েছিল। তবে এখানে এই জুলাই স্মৃতিস্তম্ভের নির্মাণ কাজ শুরু করার পরপরই কিন্তু রাগে ক্ষোভে ফুঁসে ওঠেন সিলেটবাসী এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন গণমাধ্যমের থ্রুতেও আমরা দেখেছি সিলেটবাসী তারা ব্যাপক অর্থাৎ তীব্র সমালোচনা শুরু করেন এবং এই সমালোচনার এক পর্যায়ে কিন্তু প্রশাসন সিদ্ধান্ত নেয় এখানে যে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হচ্ছিল সেই স্মৃতিস্তম্ভের কাজ স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় এবং স্থগিত করার বেশ কিছুদিন পরে এখন আমরা যেমনটা দেখছি এই জায়গাটি থেকে সেই বহুল আলোচিত জুলাই স্মৃতিস্তম্ভ সেটি সম্পূর্ণরূপে অপসারণ করা হয়েছে এবং অন্যত্র স্থানান্তর করা হয়েছে। এর মধ্য দিয়ে এইটাই বোঝায় সিলেটবাসী চাইলেই তারা একত্রিত হয়ে যে কোনো কিছুর বিরুদ্ধে আন্দোলন করলে, ফুঁসে উঠলে সেখানে প্রশাসন বা সরকার তারা কিন্তু সিলেটবাসীর সেই প্রাণের দাবিটুকু মানতে বাধ্য এবং সিলেটবাসী চাইলেই কিন্তু অনেক বড় বড় অর্জন তারা নিয়ে আসতে পারেন এই প্রতিবাদ এবং আন্দোলনের মধ্য দিয়ে, যেমনটা এই ক্ষেত্রেও হয়েছে। তারা কিন্তু ব্যাপক অর্থাৎ তীব্র সমালোচনা এবং আন্দোলন গড়ে তুলেছিলেন। তাদের যে অর্থাৎ সিলেটবাসীর এই যে আলী আমজদের ঘড়িটি রয়েছে, অর্থাৎ পৃথিমপাশার জমিদার প্রায় দেড়শো বছরেরও বেশি সময় আগে সিলেটের এই চাঁদনীঘাট এলাকায় ঐতিহ্যের স্মারক হিসেবে পরিচিত আলী আমজদের ঘড়ির ঠিক পাশেই তারা কিন্তু এই জুলাই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছিল এবং এতে করে সিলেটবাসী মনে করেছিলেন সিলেটবাসীর যে গর্বের স্থাপনা, ঐতিহ্যের স্মারক আলী আমজদের ঘড়ি, সেটির সৌন্দর্য নষ্ট হবে এবং দুইটি স্থাপনায় পাশাপাশি থাকার কারণে কোনোটির সৌন্দর্য বা কার্যকারিতা আসলে ওইভাবে ফুটে উঠবে না এবং এর পরপরই কিন্তু এখান থেকে এই স্মৃতিস্তম্ভটি অপসারণ করার জন্য তারা ব্যাপক সমালোচনা করেন, তীব্র সমালোচনা করেন এবং অবশেষে ফলাফলটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই ব্যাপক সমালোচনার মুখে সিলেটের ঐতিহ্যের স্মারক এই আলী আমজদের ঘড়ি ঘরের ঠিক পাশেই যে জুলাই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হচ্ছিল সেটির কাজ স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এটি এখান থেকে সম্পূর্ণরূপে অপসারণ করা হয়েছে। এখন কিন্তু আলী আমজদের ঘড়ি তার স্বরূপে ফিরেছে এবং ঘড়ির যে সৌন্দর্য সেটি দেখতে বা এখানে আর কোনো ধরনের বাধা নেই। এতে করে সিলেটবাসীর ইচ্ছার বা তাদের দাবির প্রতিফলন ঘটেছে এবং তারাও আনন্দিত এবং উৎফুল্লিত এটির ফলে। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, সিলেটবাসী এভাবেই যদি তাদের প্রত্যেকটি ন্যায্য দাবি আদায়ে সোচ্চার হন, তারা যদি একতাবদ্ধ হয়ে কাজ করেন, তারা যদি একত্রিত হয়ে উচ্চারণ আওয়াজ তুলেন, সেক্ষেত্রে কিন্তু সরকার বা প্রশাসন তাদের সেই সিদ্ধান্ত মেনে নিতে এবং সিলেটবাসীর যে ন্যায্য দাবি দাবাগুলো আছে সেগুলো মানতে তারা বাধ্য। দর্শক, এই ছিল সিলেটের আলী আমজদের ঘড়িঘরের পাশ থেকে জুলাই স্মৃতিস্তম্ভটি অন্যত্র স্থানান্তরিত করার ব্যাপারে আমার কাছে যে সর্বশেষ তথ্য ছিল। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।